সাকিব খানের দর্শক হলো রিক্সাওয়ালা, টোকাই, বস্তির পোলাবান। এটা মানুষ কেন বলতো জানেন? এদেরকে দেখলে খুব ভালো মতন বুঝবেন।
আফরান নিশো ডিরেক্টলি ভিডিও করে মাপ না চেয়ে সাকিবিয়ানদেরকে সরি না বলে এটা না করবে।
আমরা শাকিব খানের ভক্ত তাকেই দেখতে চাই। এখন এই আফরান নিশোকে কেন আমাদের বসের মুভিতে দেখাইতে হবে ভাই? এটা কোন ধরনের আবেগ আপনাদের? রাফি কি মাথা মোটা কি বোকা শোকা ডিরেক্টর নাকি?
যদি এতই দম থাকে তুমি হিরো, তাহলে বেশি না, সিনেপ্লেক্স বাদ দাও, সিঙ্গেল স্ক্রিনে দেখো কত পারে, কত দানে কত চাল দেখবা চাই, কিরকম পারো তোমরা।
সাকিব খানকে পছন্দ করে তার মুভি যারা দেখে তারাই তো সাকিবিয়ান। তাহলে সাকিব খানের যে কোনো মুভি রিলিজ করলে, যে কোনো কিছু হইলে এই নির্দিষ্ট টোকাইদেরকে বারবার কেন মিডিয়ার সামনে হাইলাইট করা হয়?
আজকে এবং কালকে আগামী চব্বিশ ঘন্টা, আগামী চব্বিশ ঘন্টার আলটিমেট ওয়ার্নিং দিতেছি ডাইরেক্ট, একবার হুঁশিয়ার। এর মধ্যে যদি রায়হান রাফি, চরকি, এসবি বা আলফাই এগুলার প্যানেলে যেগুলা পার্টনার যারা আছে শাকিব খানের সাথে প্রতারণা করছে, তারা সরাসরি লাইভে এসে যদি ক্লিয়ার কাট না করে, তাহলে আগামী চব্বিশ ঘন্টা পরে কি হবে সেটা জানবেন না? আগামী চব্বিশ ঘন্টা পরে বারোশো না দুই হাজার পাঁচ হাজার পোলা পায় সাকিব খানরা মিল্লা কি যে করা পারি, বাকিটা ইতিহাস। বললাম না।
ওকে কথা শুনলে মনে হয় কি জানেন, সাকিব খানের ছবি নির্মাণ হয় ওকে বাপদাদার বেচা সম্পত্তির উপরে। কারণ কারে লইবে ছবিতে, কি করবে না করবে সকল ডিসিশন ওকে। এ যেন সাকিব খান ওগো আব্বা, আর ওরা সাকিব খানের সন্তান, বাপের দ্বারে খালি একটু বরবার দাবি করে, একদম মামা বাড়ির আবদার। তাই এই ধরনের টোকাইরা সাকিব খানের জন্য ক্ষতিকর, একদম সাকিব খানের বিষ ফোড়ার মতন। কারণ আজকের এরা হুমকি দিতে আছে, উল্টাপাল্টা কথা বলতে আছে, কালকের দেখবেন এরা ওরা মারপিট করছে সাকিব খানের কেন্দ্র করিয়ে। পরের দিন দেখবেন সাকিব খানের সাথে কেউ অভিনয় করছে, হের বাপ দাদা হেরে সোশ্যাল মিডিয়ায় মানে অপমান করবে, হের গায়ে হাত পর্যন্ত তুলতে পারে। এরা কিন্তু একটা টোকাই তো কইলাম, এরা একটা সাইকো টাইপের। দেখবেন যে মানে নানান ধরনের উল্টাপাল্টা কার্যক্রম এরা বিভিন্ন সময় করিয়ে বেড়ায়, আর তাই মিডিয়ার কিছু টিআরপির জন্য এ করে হাইলাইট করা হয়। এই জন্য এরা সুযোগ দিন দিন আরো বেশি পাইতে আছে। নাইলে যে টাকা দিয়ে ছবি বানাইতেছে, কারে নিয়ে ছবি বানাইবে না কি করবে, এইটার কিন্তু দায়িত্ব তাদেরকে দেওয়া হয় না। তারা কমেন্ট করতে পারে যে ভাই এর অভিনয়টা ভালো লাগতেছে না, এর না নিলেও হয়, কিংবা এই লোকেশনটা সাজেস্ট করতে পারে। কিন্তু এরা এখন একটা দাবি কিংবা একটা আক্রমণাত্মক কথাবার্তা যে এইটাই করতে হইবে, মানে এরাই ডিসিশন মেক করতে আছে। এই ধরনের লোকজন কিন্তু আসলেই ক্ষতিকর। তাই এই ধরনের সাকিবিয়ানদেরকে সাকিবিয়ান গ্রুপ থেকেই বয়কট করা উচিত, নাহলে টোটাল সাকিবিয়ানদেরকেই একটা টোকাই এই ফরম্যাটে এরা নিয়ে যাইতেছে। জিনিসটা একটু বিবেচনা করবেন আর সবাই ভালো থাকবেন।